ওনাদের মেয়ে এলিসা হ্যাডসন ছিলেন কম্পিউটার সায়েন্টিস্ট বা রোবোটিক্স গবেষক। স্বামী স্ত্রী আর একমাত্র কন্যা নিয়ে ছিল ছোট্ট একটি সুখের পরিবার। এলিসা ছোট থেকেই বেশ মেধাবী। বাবা মায়ের তৈরি করা আবিষ্কার মানব কল্যাণে আশীর্বাদ হয়ে কাজে লাগছে দেখে সেও ভক্ত সায়েন্টিস্ট হবে। নিত্য নতুন রোবোটিক্স জিনিস আবিষ্কার করবে। এমন যিনি আবিষ্কার করবে যেটা মানুষের কাজে লাগে রোবট যে কতটা চমকপ্রদ হতে পারে সে দেখাবে এরপর নিজের মধ্যে অদম্য এক জেদ পুষে সে দীর্ঘদিন নিজের শ্রম এবং মেধা কাজে লাগিয়ে সে একটি রোবোটিক্স পিজন মানে পায়রা আবিষ্কার করে বর্তমান যুগে বিজ্ঞান প্রযুক্তি যে এত উন্নতি তাদের কাজ দেখে বোঝার উপায় নেই সে একটু একটু করে পায়রাটাকে মোড়ের মতো করে গড়ে তোলে তার চাল চলন সৌন্দর্য ডানা ছাপটানো এসব কিছু নকল কিন্তু সেটা দেখে বোঝার উপায় নেই অথচ অবিশ্বাস্য হলো সত্য যে শত শত জীবন্ত পায়রার মাঝে তাকে ছেড়ে দেওয়া হলে তখন বোঝার সাধ্য থাকতো না কোনটা আসল আর কোনটা রোবোটিক্স তাকে আরও নিখুঁতভাবে প্রশিক্ষণ দেওয়ার জন্য এলিসা রাত দিন এক করে যথাসাধ্য চেষ্টা করে যেত যত দিন যেত তার মাথায় নান্দনিক কিছু ধারণা আসতো একে একে পায়রার মাঝে জিপিএস সেন্সর ক্যামেরা মাইক্রো প্রসেসর সহ আরও নানান প্রযুক্তি অ্যাড করেছিল কিন্তু এলিসার কষ্টের আবিষ্কার নিখুঁত রূপ দেওয়ার আগেই সেটা চুরি হয়ে যায় কিভাবে যে চুরি হয় এত আশ্চর্যের ব্যাপার এবং কাজটা করে তার মামা এত দিনের এত শ্রম বৃথা যাওয়ায় এলিসা হতাশ হয়ে ডিপ্রেশনে ভুক্ত থাকে ডিপ্রেশন থেকে মুক্তি পেতে কিছুদিন কাজ থেকে বিরতি নেয় কিন্তু মনের শান্তি কোথায় যেন হারিয়ে ফেলে মাসের পর মাস কেটে যায় কিন্তু কাজে ফিরতে পারে না একটা সময় নিজের ওপরে অনীহা সৃষ্টি হয় নিজেকে ব্যর্থ অপ্রয়োজনীয় কিছু মনে হতে থাকে সুখের ভরা পৃথিবীটা তার কাছে অস্বচ্ছ লাগে ডিপ্রেশন জটিল রোগ হয়ে বাসা বাঁধে তার মন ও মস্তিষ্কে ড্যানিয়ে অলিভার খুব চেষ্টা করেন মেয়েকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে কিন্তু তা সম্ভব হয় না বাবা মায়ের চোখে ফাঁকি দিয়ে সুইসাইড করে এলিসা ঘুন যেমন কাঠকে কুড়ে কুড়ে খায় তেমনি ডিপ্রেশন জলজান্ত মানুষকে ধীরে ধীরে শেষ করে ফেলে হ্যাঁ অ্যালিসার জন্য উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হলেও সেটা কাজে লাগেনি কারণ রোগ তখন ভালো হয় যখন রোগী চায় সুস্থ হতে মনোবল শক্তি বাড়ালে কিন্তু এলিসা প্রেমে ধোকা এবং আবিষ্কার হারিয়ে নিজের মনোবল হারিয়ে ফেলেছিল যার ফলে তার পরিণতি এত করুণ হলো। এদিকে একমাত্র ভাগ্নির মারা যায় ওর মামাও অনুতপ্ত হলো ইগর নামের এক সায়েন্টিস্টের কাছে বেঁচে দেওয়া পিজন আবার ফিরিয়ে আনতে গেল কিন্তু ইগর দেয় না বরং টাকার লোভ দেখায় না মারলে প্রাণে মারার হুমকি দেয় হতাশ হয়ে ফিরে আসে এলিসার মামা পরে ইগর পিজনটাকে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে থাকে এবং এর কিছুদিন পর এই ঘটনার কথা ড্যানিয়েলও জানতে পারেন মেয়ের শেষ আবিষ্কার নিজের কাছে রাখতে উনি সর্বোচ্চ চেষ্টা করেন প্রশাসন এবং আরো নানানভাবে ইগরের থেকে সেটা নিজের আয়ত্তে নেন মেয়ে মারা যাওয়ার পর ওনারা স্বামী স্ত্রী অবসর গ্রহণ করবেন যে কয়েকদিন আছেন বিভিন্ন দেশ ভ্রমণ করবেন সেভাবেই একের পর এক দেশ ঘুরে বেড়ান ওনারা পরে পরিচিত এক সায়েন্টিস্টের আমন্ত্রণে তারা বিদিতে আসেন মান্য গণ ব্যক্তিবর্গদের নিয়ে একটা পার্টির আয়োজনও করা হয় সেই পার্টিতে উনি পরিচয় হয় শুদ্ধর সাথে শুদ্ধের শিক্ষক রেহমান হোক বিশেষভাবে শুদ্ধকে পরিচয় করিয়ে দেন ড্যানিয়েলের সঙ্গে খুব পছন্দ করেন সোয়াইপ নামের ছেলেটাকে বিশেষ করে ছেলেটার কথা বলার ধাঁচ হাই পার্সোনালিটি উপস্থিত বুদ্ধি থেকে তার প্রতি আলাদাভাবে নজর পড়ে অলিভারও পছন্দ হয় স্বল্প পরিচয়ে পরিচিত বাঙালি ছেলেটাকে এর কিছুদিন পর রেহমান হকের কাছে পুনরায় শুদ্ধর সঙ্গে দেখা হয় ওনাদের তখন শুদ্ধ একটা কাজ করছিল এবং যেটা করছিল ভুল করছিল। ড্যানিয়েল আর অলিভার অদূরে বসে দেখছিল ছেলেটার ধৈর্য চাইলে শুরুতে ওনারা ভুল সংশোধন করে দিতে পারতেন কিন্তু তা ইচ্ছে করে করেননি কারণ ওনারা শুদ্ধের ধৈর্য দেখতে চেয়েছিলেন যেটা এই পেশায় প্রধান হাতিয়ার একের পর এক প্রচেষ্টায় ব্যর্থ হয়েও শুদ্ধ যখন আটবারের বেলায় একই ভুল করতে যাচ্ছিল তখন ওনারা নিজেই উঠে গিয়ে শুদ্ধের ভুল সূত্রে দেন হাতে ধরে শিখিয়েও দেন সঠিক পন্থা এরপর থেকে কারণে অকারণে শুদ্ধকে নিজেদের কাছে ডাকতেন ওনারা ভালো মন্দ পরামর্শ দিতেন কাজের ব্যাপারে বেশ উৎসাহিত করতেন এক পর্যায়ে সাথে বেশ ভালো সম্পর্ক গড়ে ওঠে বেশ কিছুদিন পর অলিভার অসুস্থ হয়ে পড়ে প্রথমে ভেবেছিলেন ওয়েদার খাপ খাচ্ছে না তাই ফিরে গিয়েছিলেন আপন দেশে সেখানে কি অসুস্থতা আরও বেড়ে যায় এবং হসপিটালে মৃত্যুবরণ করেন তিনি বলা বা দীর্ঘদিন এক জটিল রোগে ভুগছিলেন তিনি মাস ছয়েক পর ড্যানিয়েল পুনরায় বাংলাদেশে ফিরে আসে হককে জানান উনি শিক্ষক হয়ে যারা নতুন তাদের কাজ শেখাতে চান আগে পিছে সবাইকে গ্রহণ করতে হবে মৃত্যুর তবে মরার আগে যদি নিজের শিক্ষা কাউকে বিড়াতে পারে তাহলে নিজেকে ভাগ্যবান মনে হবে এতদিন অনেক কিছু করেছিলেন অনেক টাকা কামিয়েছেন কিন্তু এ বয়সে এসে মনে হয়েছে সেসব বৃথা অতপর শিক্ষক পদে নিয়োজিত থাকেন এবং কাজের বিনিময়ে তিনি রেহমান হকের থেকে কোনো অর্থ গ্রহণ করতেন না উল্টে নিজের অর্থ দান সদ্গার কাজে লাগাতেন বলা বাহুল যত কিছুই করুক উনার তীক্ষ্ণ দৃষ্টি থাকত শুদ্ধের ওপরে হাতে ধরে যেমন কাজ শেখাতেন তেমনি ভুল করলে পানিশমেন্টও দিতেন পানিশমেন্ট হতো অন্য ধরনের উনি ভুল ফর্মুলা দিয়ে শুদ্ধকে টাস্ক পূরণ করতে বলতেন প্রথম প্রথম ভুল ফর্মুলা দিয়ে বারবার চেষ্টা করেও কিছুই করতে পারতো না শুদ্ধ পরে ওনার এই চালাকি ধরে ফেলে তারপর নিজেও চালাকি করে সঠিক ফরফুলা সঠিক ফর্মুলা খুঁজে বের করে ড্যানিয়েল মনে মনে ভীষণ খুশি হয় শুদ্ধের প্রতি এ কাজটাও করতেন শুদ্ধ ধৈর্য আর বুদ্ধিমত্তা পরীক্ষা করতে একদিন আচমকা শুদ্ধকে নিজের ফ্ল্যাটে ডেকে নিজের পাশে বসায় মায়াভরা দৃষ্টিতে তাকিয়ে থেকে এলিসার তৈরি করা সেই পায়রা শুদ্ধর হাতে তুলে দেন খুলে বলে পুরো ঘটনা শুদ্ধ ফিরিয়ে দিলে উনি জানান খুশি মনেই উপহার স্বরূপ দিচ্ছেন তবে শর্ত একটাই এই পায়রা যেন ভালো কাজে ব্যবহার করা হয় এবং পায়রার কথা যেন গোপন থাকে এরপর একদিন ড্যানিয়েলের কানাডিয়ান বন্ধু মারা যাওয়ার খবর শুনে উনিও কানাডায় ফিরে বাংলাদেশে আবার ফিরে আসেননি পরে ওনার খোঁজ নিতে শুদ্ধ ও তার ফ্রেন্ডরা কানাডায় গিয়ে জানতে পারে উনি খুন কারো হাতে খুন হয়েছেন সেই কেউটা হচ্ছে ইগর ইগরের খোঁজ করতে গিয়ে পরিচয় হয় ঐশ্বর্যের সাথে এরপর থেকে সেই পায়রা সুস্থর কাছে আছে এবং এরিসার অসমাপ্ত কাজ সেই একটু একটু করে সম্পূর্ণ করে এবং তার নাম রেখেছে অ্যাঞ্জেলিকা তবে অ্যাঞ্জেলিকাকে কখনো একটা ছাড়া হয় না তার সঙ্গী হিসেবে রাখা হয় জীবন্ত আরেকটা সাদা পায়রাকে আর এর নাম অ্যাঞ্জে আর আরেকজনের নাম লিকা দুটোকে একসাথে নাম ধরে ডাকে অ্যাঞ্জেলিকা যাতে কারো বিশেষ নজরে না পড়ে শীতলকে খুঁজতেও এদের ব্যবহার করেছিল শুদ্ধ শুদ্ধ যখন নাম ধরে ডেকেছিল তখন ফিরে এসে হাতে মাথা রেখে আদর যাচ্ছিল জীবন্ত কবুতর অ্যাঞ্জেল আর ড্রোনের মাধ্যমে উঁচু স্থান থেকে সব তথ্য পাঠাচ্ছিল লিকা অর্থাৎ এলিসা সেই রোবোটিক্স পিজন কথা হচ্ছে সেদিনও দুটো পায়রাকে সঙ্গে এনে একসাথে ছাড়া হয়েছিল তবে অ্যাঞ্জেল শুনে ফিরে এলো লিকা কাজ চালিয়ে যাচ্ছিল এবং ওরা সিক্রেট ডোরে প্রবেশ করার আগে জেটে থাকা ওর বিশ্বস্ত লোকের কাছে রেখে নিরাপদ স্থানে সরে যাওয়ার আদেশ করেছিল শুদ্ধর কথা শেষ করে ঘাড় ঘুরিয়ে তাকালো শীতলের দিকে শীতল কাঁধে মাথা রেখে এক বাহু জড়িয়ে ধরে রুমের সঙ্গে লাগোয়া ল্যাবের সিঙ্গেল বেডের ওপর বসে আছে শাড়ি পরিহিত চঞ্চল ব্যাঙাচিতাকে জ্বালাতেই যে উপস্থিত সেটা বুঝতে বাকি নেই সেজেছ একদম মন মতো করে স্বেচ্ছায় যখন এসেছে তাকে আর যেতে দেয়নি বরং শীতলকে এখানে এনেছে ঘুরে দেখিয়েছেও পুরো ল্যাব শীতল বিস্ময় নিয়ে চোখ বড় বড় করে তাকিয়ে দেখেছে ল্যাবটি সাদা ইঁদুর দেখে কয়েকটা চেয়েছে শুদ্ধ কিছু বলেনি দুই পকেটে হাত গুঁজে শীতলের কৌতূহলী মুখটা অপলোক চোখে দেখে গেছে শীতল ঘুরে ঘুরে দেখতে দেখতে একটা পায়রা দেখে হঠাৎ জিজ্ঞাসা করে এটা কি শুদ্ধ ভাই তার এই প্রশ্নে শুদ্ধ ল্যাবের এক সাইডে থাকা সিঙ্গেল বেডে বসলে শীতল পাশে এসে বসে পুনরায় জানতে চায় শীতল উক্ত ঘটনাটি জানায় শুদ্ধ তখন উক্ত ঘটনাটি জানায় শুদ্ধ সব শুনে শীতল কথা হারিয়ে চুপ হয়ে যায় তার কেন জানি ভীষণ কান্না পাচ্ছে নিজেকে এলিসার জায়গায় দাঁড় করালে কষ্টটা উপলব্ধি করতে পারছে সচরাচর সে কখনো যদি শখের বসে কোনো কাজও করে খুশি মনে সবাইকে দেখিয়ে বেড়ায় বারবার জিজ্ঞাসা করে কেমন হয়েছে বলো বলো সামান্য কিছু রান্না করলে নাচতে নাস্তে সবাইকে খাওয়ার তাগাদা দেয় যতই লবণে পোড়া হক বা যাচ্ছু কিংবা ভাইরা কখনও কিছু বলে না বললে কষ্ট পাবে তখন সাহস করে রান্না রান্নাঘরেও আর যাবে না ভেবে কিন্তু যখন নিজের রান্না নিজেই খেয়ে বুঝে খাওয়ার অযোগ্য তখন ভ্যাভা করে কাঁদে মনে মনে এক প্রকার জেদ চাপে পরের সে ভালো করবে এত ভালো করবে যে সবাইকে তাক লাগিয়ে দেবে তার মনে যদি রান্না নিয়ে এমন জেদ চাপে তাহলে এলিসার মনে কেন চাপল না সে কেন পুনরায় নতুন করে চেষ্টা করল না সে চাইলে অবশ্যই পারত তার পিজন চুরি হয়েছিল কিন্তু কেউ তো তার মেধা চুরি করতে পারেনি তাহলে আসলে একদিকে কষ্টের ফল আরেকদিকে ভালোবাসা নামক ছিল না সব মিলিয়ে হাসি খুশি মেধাবী মেয়েটাও হাল ছেড়ে দিল মৃত্যু নামক সত্যকে গ্রহণ করে চিরতরে বিদায় নিয়ে নিল শীতল মনে মনে এলিসাকে নিয়ে নানান কথা ভাবল। ভাবল এলিসার বাবা মাকে নিয়ে তারপর হঠাৎ বলে বাবা মা আপনাকে খুব পছন্দ তাই না এলিসা বেঁচে থাকলে ওনারা বিয়ের প্রস্তাব দিত আচ্ছা আপনি কি তখন ওকে বিয়ে করতেন বিয়ে করলে আমার কি হতো শুদ্ধ ভাই শুদ্ধ বিরক্ত মুখে তাকালো শীতলের দিকে শীতল জবাবের অপেক্ষায় না থেকে পুনরায় তারা দিয়ে বলল কি হলো বলুন এখন কথা বলছেন না কেন শুনি হাজবেন্ডের মুখে অন্য কোনো মেধাবী মেয়ের কথা শুনে খারাপ লাগা স্বাভাবিক মানলাম সেই মেয়ের সঙ্গে জড়িয়ে আগবাড়িয়ে বাড়িয়ে যা তা ভেবে পায়ের সঙ্গে পা লাগিয়ে ঝগড়া করার পায়তারা করা মোটেও সুস্থ মানুষের কাজ হতে পারে না তার মানে আমি অসুস্থ ঘুরিয়ে পেয়েছি আমাকে পাগল বললেন শুধু তুই না তোর চোদ্দ গোষ্ঠী পাগল ঠিক আছে থাকতে হবে না পাগলের সাথে এক্ষুনি চলে যাব আমি এ কথা বলে শীতল উঠতে গেলেই শুদ্ধ আচমকা আচল টেনে ধরে তাকে হাস কাটানে কাছে এনে বেঁধে ফেলল ঠোঁটে ফিচেল হাসি এঁটে শরীরের সবটুকু ভর ছেড়ে দিল শীতলের দেহের উপর শীতল হাস করলে শুদ্ধ পড়ল কথা শেষ হয়নি আমার সব শুনবো তো আগে সরুন না ও মা গো কত ভারী জল একটা সত সে কথা পাত্তা দিল না বরং মুখটা নামাতে যাবে শীতল আচমকা ঠোঁটের উপর হাত রেখে আর এক হাতে শুদ্ধর বুকে ধাক্কা দিয়ে সরানোর বৃথার চেষ্টা করল মুখটা কিঞ্চিত অন্যদিকে ঘুরিয়ে লাজুক কণ্ঠে বলল এমন করলে আর আসবো না কিন্তু এ কথা শুনে শুদ্ধ থেমে গেল থমথমে মুখে সরে গিয়ে উঠে বসে বলল নিজের রুমে গিয়ে ঘুমা আপনি ঘুমাবেন না আমার সাথে তোর সাত কি শিকার বুঝল বিশুদ্ধ পুরুষটার অভিমান গত এক মাসে খেয়াল করেছে কিছু নিয়ে শুদ্ধ তার উপর বিরক্ত তবে বিরক্তের কারণ খোলাসা করেও বলে না আজ সেটা জানতে হবে ভেবে নিজেও উঠে বসলো শুদ্ধর মুখটা নিজের দিকে ফিরিয়ে বলল কি করেছি আমি রেগে আছেন কেন আমার উপর আমি কি সবে অভ্যাস তো বলুন একটু তো সময় দেওয়া উচিত কি হয়েছে না বললে বুঝব কিভাবে আমার জানামতে আমি এই এক মাস কম দুষ্টুমি করেছি আপনাকেও কম জানিয়েছি হ্যাঁ রুমে এসেছি তবে হ্যাঁ রুমে এসেছি তবে রুম এলোমেলো করিনি কোনো কিছু চুরিও করিনি চুরি করব কেন যখন রুমের মালিকটাই এখন আমার তাই না এ কথা শুনে শুদ্ধ তাকালো শীতলের দিকে তারপর মৃদু হেসে বলল রুমের মালিক এখন তোর বিধায় গুরুত্ব দিস না তাই তো শীতল হতবাদ এ আবার কেমন কথা নিজে কাজের বাহানায় বাড়িতে আসে না অথচ এখন তাকে দোষ দিচ্ছে তখন শুদ্ধ ঘুরে তার মুখোমুখি বসে বলল বিগত এক মাস ধরে সকালে ব্রেকফাস্ট সেরে বের হই সারা দিন কাজে ডুবে থাকি তোর মনে হয় না বের হওয়ার সময় আমাকে সুন্দর করে বিদায় জানানো উচিত আমি নাস্তা সেরে ঠিকই রোমে আসি কিছুক্ষণ তোর জন্য অপেক্ষাও করি কিন্তু তুই আসিস না আচ্ছা ধর বের হয়ে ফিরলাম না যদিও বা ফিরলাম দেহে থাকলো না তখন আফসোস হবে না শুদ্ধের কথা শুনে শীতলের বুক ধক করে উঠল ছল ছল চোখে তাকিয়ে ঢুক গেল তাকে আরেক দফা হতবাক করে দিয়ে শুদ্ধ বলল জীবনটা খুব ছোট শীতল দিনের পর দিন মাসের পর মাস মনের ভেতর সুপ্ত আশা নিয়ে সংযম করে চলাটা মোটেও চারটেখানি কথা না আমরা জয়েন্ট ফ্যামিলির ছেলে মেয়ে হয়ে পাশাপাশি রুমে থেকেও সর্বদা নিজের সঙ্গে যুদ্ধ করে গেছি নজর সামলে চলেছি আমি সাধু পুরুষ নই আর না কখনও ছিলাম তবে কঠোর সংযম ছিল বিয়ের আগে নিষিদ্ধ চাওয়ার প্রতি কখনো চাইনি আমার স্পর্শ তোর অস্বস্তির কারণ হোক ইচ্ছে ছিল তোর মনে আমার প্রতি ভালোবাসা জাগিয়ে বাড়িতে জানাতে কিন্তু কারো চক্র তো আর মর্জি মতো চলে না তাই না বিপদ এসেছিল কেটে গিয়ে যেভাবেই হোক আমাদের বিয়েটা হয়েছে সম্পর্কের বদল ঘটেছে এবার বোধ হয় আমাদের মাঝে কিছু পরিবর্তন আনা দরকার শীতল প্রথমে ভেবেছিল বাধা দেওয়াতে শুদ্ধ রাগ করেছে কিন্তু এখন মনে হচ্ছে ঘটনা অন্য কিছু তাই সে তাই সে বলল এত কঠিন কথা বুঝি না একটু সহজ করে বলুন না শুদ্ধ ভাই আবারও ভাই এই সম্বোধন শুনলে আজকাল শরীর জুলে যায় ইচ্ছে করে চারাকাট দিয়ে মেরে আত্মরা করে রোদে ফেলে রাখতে নিজের নাস্তে নাস্তে বিয়ে করে আবার ভাইটাকে ভাই ওর আঠাশ জন্মের ভাই সেও বুঝে পুরোনো উপাস পরিবর্তনের সময় লাগবে তবে শুনলেই তো বিগড়ে যায় কিছু বলা দরকার ভেবে বলল। প্রথমত আমাকে ভাই ডাকবি না আগের হিসাব বাদ বিয়ে করেছি এখন বউ হয়েছিস কবুল বলার সঙ্গে সঙ্গে তোর সঙ্গে আমার পূর্বের সম্পর্ক শেষ আগে তোর দিকে তাকালেও দৃষ্টি নত করতে হতো মাথায় ঘুরতো সঠিক সময়ের কথা এখন তুই আমার জন্য হালাল এজন্য আমি চাই তুই আমার প্রতিটা কাজ নিজে থেকে করিস খেতে দেওয়া থেকে শুরু করে কর্মস্থলে যাওয়ার আগ মুহূর্তে হাসি মুখে ভালোবেসে বিদায় জানাস ক্লান্ত দেহে বাড়ি ফিরে রুমে ঢুকেই যেন তোকে দেখি এছাড়াও আমি আর একটা রাত একা আমার বিছানায় ঘুমাতে চাই না অসুস্থ ছিলি জন্য এতদিন কিছু বলিনি কিন্তু এখন তুই মোটামুটি সুস্থ আপনার রুমে না হয় এলাম কিন্তু অনুষ্ঠান অনুষ্ঠানের আগে ব্যাপারটা খারাপ দেখায় না না মানে আর মাত্র তো ব্যাপার অনুষ্ঠানে কি এসে যায় অনুষ্ঠান করে বিয়ে করলে বিয়ে হসপিটালে যেটা হলো সেটা কি ছেলে খেলা অনুষ্ঠান হোক বা না হোক আমাদের বিয়ে নিয়ম মেনে অভিভাবককে সাক্ষী রেখে হয়েছে তবে তুই যদি চাস অনুষ্ঠানের আগে পার্মানেন্টলি আমার রুমে না আসতে তাহলে একটা কাজ করতে পারিস সবাই ঘুমালে আমার রুমে আসতে পারিস আসতে হবে কিভাবে আসবি তুই জানিস এ কথা বলে শুদ্ধ একটু থামলো তারপর শীতলের ঠোঁটের দিকে তাকিয়ে চেপে রাখা কথাটা অকপটে বলল পরশু দিন রুবাবের কাছে যাচ্ছি আমি যাওয়ার পরের দিনই ঐশ্বর্যের সার্জারি ডেট ফিক্সড করা হয়েছে ফিরতে ফিরতে কয়েক সপ্তাহের ব্যাপার তবে যাওয়ার আগে আমি চাই আমাদের মাঝে কিছু একটা হোক আর সেটা আজই এই মুহূর্তে সুধর অকপটে বলা কথার মানে বুঝতে কষ্ট হলো না সে থতমত খেয়ে লাজুক মুখে মাথা নত করে নিল বুকের ভিতর ধুকথুক করতে লাগলো শুদ্ধ বুঝলো মুখে তেমন কিছু বলল না কারণ কেন জানি তার পেট ফেটে হাসি আসছিল কিন্তু এখন হাসলে হবে না তাই সে আচমকা হাত বাড়িয়ে শীতলের খোলা চুলের মুঠি শক্ত করে ধরল ধীরে ধীরে মুখটা এগিয়ে এনে খুব কাছ থেকে দেখলো তার সহধর্মিণীকে কপাল দুচোক গাল নাক ঠোঁট আর থতনির ভাঁজ থেকে শিরশির করে উঠল পুরুষালী দেহ দুই হাতের আজলা করে শীতলের মুখটা ধরে আদরাকলো রাখলো পুরো মুখে তারপর ঠোঁটে মিটিমিটি হাসি টেয়ে বলল বিয়ে হয়ে গেছে অনুষ্ঠানে হলে হোক না হলে নাই অনুষ্ঠানের অজুহাত বাদে আর কোনো সমস্যা আছে কি বোঝাতে চাচ্ছি বুঝতে পারছিস শীতল এক রাশ লজ্জায় নতচানু হয়ে না বোধক মাথা নাড়ল অর্থাৎ আর কোনো সমস্যা নেই তখন শুদ্ধ ফিচের হেসে এক ধাক্কায় বিছানায় তাকে শুয়ে দিল তরিত নিজেও গেল শীতলের খুব কাছাকাছি বাড়ি খেলো দুজনে নিঃশ্বাস চোখে চোখ রাখতে গিয়েও শীতল হার মানতে বাধ্য হল শুদ্ধ চাহনি আজ অন্যরকম স্পর্শে অবাধ্যতা কণ্ঠে স্পষ্ট মাদকতা শুদ্ধ ততক্ষণে তার গলায় মুখ ডুবিয়ে কয়েকটা চুমু আঁকলো দু একটা কামড়ও বসিয়েছে গলার নরম চামড়ায় হাতও অবাধ্যতা শুরু করেছে শীতল মুচড়ে উঠল ছটফটিয়ে উঠল পুরুষালি দেহের নিচে থেকে ছাড়া পাওয়ার আশায় কিন্তু সেটা তো হলোই না বরং তার দুহাত শুদ্ধ এক হাতের মধ্যে নিয়ে হালকা স্বরে বলল তাহলে চল সর্বনাশের চিপাগলি থেকে ঘুরে আসি আমার বউ থাকবে কি না সেটার হিসাব তোলা আছে